কোন গ্রহ কয়টি?
আচ্ছা বাপি, তোমাকে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে পারলে 10 টাকা দেবো।
পাঁচটি। ক দাও না, ক ক ক ক।
10 টাকা। আগুন জ্বললে যেরকম ধোঁয়া বের হয়, আগুন জ্বললে ধোঁয়া বের হয় তো, তো সেরকম আগুন ছাড়া আর কোথা থেকে ধোঁয়া বের হয়? বলতে পারলে 10 টাকা।
ঠিক।
বলো বলো বলো,
ওইটি দাঁড়া, ভাবতে দাও।
ভাবলে হবে না, তাড়াতাড়ি। বন্ধুরা তোমরা যদি পারো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো।
আমি করবো কমে। বেশি লঙ্কা খাইলে হচ্ছে কান নাক দিয়ে ধুলা পায়।
হ্যাঁ সত্যি, তুমি কি দেখছো কোনোদিন যে লঙ্কা খাওয়ার পর
আমি টিভিতে দেখছি, মোবাইলে দেখছি, আবার নিজেরও বানাইছি।
তোমার কান দিয়ে ধোঁয়া বাড়ানো দেখছো?
জল বাড়াইছিল নাক দিয়ে।
নাক দিয়ে জল বাড়াইছে, চোখ দিয়ে জল বাড়াইছে, কিন্তু কান দিয়ে ধোঁয়া বাড়াইতে দেখছো? দেখো নি। তাহলে সত্যি কথাই বলো যে ওটা ধোঁয়া বাড়াইতে দেখো নি, কিন্তু ওটা টিভিতে টিভিতে দেখছো, কিন্তু সত্যিকারে আগুন ছাড়া আর কোথা থেকে ধোঁয়া বেরোয়? বন্ধুরা কে কে বলতে পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।
আমাকে করবানি।
10 গুনবো। 1 2, সময় চলে যাবে না।
দাঁড়া।
3 4 5 6 7 8 9 10।
পারবো।
বলো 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 বলো।
বাড়াম
বরফ।
ফ্রিজ থেকে।
আচ্ছা বন্ধুরা, ও ঠিক বললো কি ভুল বললো তা তোমরা কমেন্ট বক্সে লিখে জানো।
হ্যাঁ, আমি করি।
টাটা।